আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমি অনেক ভালো আছি। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি একটা জিনিস বলবো, এই ভিডিওতে একটা পাসওয়ার্ড দেওয়া থাকবে নাকি পাসওয়ার্ডটা যদি জানতে চান ফুল ভিডিওর সঙ্গে থাকবে। তো আজকের ঢাকা টু চট্টগ্রামের এই নতুন ম্যাপ মোডটি আপনাদের জন্য আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসলাম। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের নিউ একটা ম্যাপের কাজ চলতেছে, সেটা হবে ঢাকা টু খুলনার ম্যাপ মোডটা। তো ঢাকা টু খুলনার ম্যাপ মোডটার অনেকটাই কাজ এগিয়ে গেছে। তো সেই ম্যাপ মোডটা যদি পেতে চান অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং আমাদের বড় ভাইরা যে আরও পাঁচটা চ্যানেলে এটা আপলোড করা হবে, রিলিজ করা হবে। তো আপনারা অবশ্যই অবশ্যই আশা করি ঢাকা টু খুলনা ম্যাপ মোডটা সবার প্রথমে যদি আপনি পেতে চান অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ওই আমাদের বড় ভাইয়ের পাঁচ চ্যানেলে আপলোড হবে, ওই বড় ভাইদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো যেদিন আপলোড করবো এই পাঁচ চ্যানেলের যে কোনো এক চ্যানেলে সবার আগে পৌঁছে যাবে। চলে আসে আজকের কথায়। আজকের এই ঢাকা টু চট্টগ্রামের ম্যাপ মোডটা হয়তো আগে দিয়েছে কিনা জানি না, আমার সঠিক মনে নাই, তবে এটা যারা এখনও খেলেননি তাদের জন্য নতুন হবে। তো আমি যদি আগে থেকে দিয়ে থাকি তাহলে আমি আজকে রাত ঠিক আটটা থেকে আটটা তিরিশ মিনিটের ভিতরে লাইভে আসবো। লাইভে আমাকে বলবেন এটা আপনারা আগে খেলছেন কিনা আমার ইয়ে ভিডিও থেকে। তো ঠিক আছে, তো আজকের এই ম্যাপ মোডটা দেখেন কতটা সুন্দর, একদম ফুল বাংলাদেশি রিভিউ করে, মানে বাংলাদেশির ই এনজয় বানানো হয়েছে সম্পূর্ণটা বাংলাদেশি, মানে বাংলাদেশের যে ঢাকা থেকে চট্টগ্রাম যেতে যেগুলো পড়ে আর কি, সেগুলো দেখে দেখে সেগুলো সেখানে বসানো হয়েছে। তো আশা করছি ভিডিও অনেকটা বড় হয়ে যায়, তাই আর ভিডিও বড় করতে চাই না। এই ভিডিওতে কোনো পাসওয়ার্ড নেই। তো চলুন আর চলে যাই ভিডিওর শেষে। আর ভিডিও শেষে আপনাদের আমি সর্বমোট একটা কথাই বলবো, রাত আটটা থেকে আটটা তিরিশ মিনিটের মধ্যে আমি লাইভে আসব। তো আপনারা লাইভে যুক্ত থাকবেন, আশা করছি বুঝতে পারছেন, আশা করি বুঝতে পারছেন। তো আপনারা নতুন ঢাকা টু খুলনা ম্যাপ মোডটি যে রিলিজ হচ্ছে কিছুদিনের মধ্যে, এই ম্যাপ মোডটি কারা কারা খেলতে চান আজকে লাইভে আমাকে বলবেন কমেন্ট বা মেসেজের মাধ্যমে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।